কি আনু সবাই দেখলো হুন্ডাইন গেলে পার্সেল আনছি কাজের জন্য ঠিক আছে নামাজ মনে করেন দাঁড়াইছি নামাজ দাঁড়াই গেছে গা হ

আর আপনাদের যদি পায় তাহলে কি করব বুঝিনি মিথ্যা অনেক খুশি না তুমি মিথ্যা হল দৌড় ভেছে গেল अपर गाइस रड़ गाइस रड़ गाइस? अमर गज़ लब गड़ गराम बोरी ज़ इनकी एड़ गाइस? तो चाम पुंदा, बग़ गज़ चे लेव तो अमर गड़ गड़ गड़

এই হচ্ছে পার্সেল এবার হলো চেক দেওয়া হবে যে আসলে সবকিছু ঠিকঠাক আছে কিনা একটা ছবি এবার হচ্ছে পার্সেলগুলো খোলা হচ্ছে তো এখনই দেখতে পারবেন আসলে এটার ভিতর কি আছে তো মেফতা পুরাই মানে হ্যাপি মেফতা সবচেয়ে বেশি খুশি না মেফতা হল সবচেয়ে বেশি খুশি মেফতা হল আর হচ্ছে মাসুদ কি মা আর মুস্কানের পাশে ডাক্তার আছে আর এই পাশে হচ্ছে ভাইয়েরা খাইতেছে মানে

তো ফার্স্টে হলো ফার্স্টে হেলমেটের কথা ছিল দুইটা না তো আবার চিন্তা করলাম যেহেতু মেঘটা হল মুসকান আছে তো বাচ্চারা গাড়িতে অবশ্যই থাকবে তাদের জন্য মেঘটা হলের জন্য আবার এই হেল দেখ তুই এতটুকু বয়সে বাইক চালাস হেলমেটও লাগে গ্লাস করা সমক দা সবকটাই মনে হয় গ্লাস পুরো থাকবা না খুলবা খুলবা

ওই এটা একটু দেখি কেমন দেখিমু হ্যাঁ দেখ ওবা না ইজিনা হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ দেখ বংশ দেখ নাইস আপস নে মানতে একটু বুনতেলামে দেখ মাস মাসাঙ্গ দ দেই

খুলো কুলাইর আড্ডা নাই নেবি না এটা কে যে টিসনটা খোবাটা দানিতে নাকওয়া খোবাটা দানি এই না চুল বাদলে মানে একটু চিন্তা হয় মেয়ে যে এখনো যে চুলে দিব লাগে চিন্তাটা ঠিক আছে সব দিবাই কেন এটা Bana diye benah. Bismillah. Allah bak. O yüzden ben duyduca şimdi. Umuyup bak. Benim çok makul dedi. Neye göre? Bu işe kadar

স্পাnish আডা মোস্কান কেন করছ না মোস্কান কেন করছ

তো হেলমেট হচ্ছে তিনটা অর্ডার করা হচ্ছে তো হেলমেট তিনটা ঠিক আছে কিন্তু একটা স্প্রে অর্ডার করা হয়েছিল কিন্তু এটা ভুলের কারণে দেয় নাই মনে ছিল না ওইটা আবার আগামীকালকে পাওয়া হবে এখন হচ্ছে ডেলিভারি চার্জ দিয়ে দাও মুসকান কি করতেছে দেখ এই যে ওরা এমনই করে

সদরে আমার সদরে থেকে তোমরা আমরা ঠিক আছে ভাই না ভালো থাকেন আবার ইনশাল্লাহ আসতে পারবেন ওইটা নিয়ে আসতে হবে না এটা ভিতর কি আরো হেলমেট আছে অন্য পার্স সব ধরনের জিনিসই কি দেওয়া হয় ఏని యామ్నే గాడి చాలన్ కెమ్నే కదా కదా లతై సే హం దేఖ చలి గాయ్ అరే ఇతి జా పొత బిజే నెక్సస్ ఏడే షోర్ వస్ నిద రేడియ్ షోర్ ఏడే తో డ్రైవర్ ఎట్టా ఏకమ తో దేఖనే ఏడా దేలే ఉసో కేకిచ్ సు దేఖ పోనా హే జా దస్ దేఖ

ता लुगा <boundaries>

Tá com uma